ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন। এর আগের ভিডিওগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন প্রতিদিন কিন্তু বিভিন্ন রকম আর্টিকেলে যখনই কিন্তু নিউজ প্রকাশিত হয় তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু প্রোভাইড করা হয়। তো ইতিমধ্যে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন বা এই চ্যানেলের ফার্স্ট ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলাই হয়েছে বাংলায় দেয়া হবে কেন্দ্রীয় হারে ডিএ, ভোটের আগেই বিরাট প্রতিশ্রুতি। তো কে বলেছে এই প্রতিশ্রুতিটা, কে দিয়েছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বাংলার কথা বলা হয়েছে, অন্য কোনো রাজ্যের কথা বলা হয়নি। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের কিন্তু কথা বলা হয়েছে। কবে মিলবে ডিএ, তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে পাখির চোখ 2024 লোকসভা নির্বাচন। গত 8ই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় 2024-25 অর্থবর্ষে বাজেটে কিন্তু স্টেট বাজেটে কিন্তু পেশ করে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বাড়ানোর ঘোষণা করে মমতা সরকার। আরও 4% ডিএ বৃদ্ধি করা হয়ে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ আরও কিন্তু 4% ডিএ বৃদ্ধি করা হয় রাজ্য সরকারি কর্মচারীদের। এখন বর্তমানে 14%-তে গিয়ে কিন্তু দাঁড়িয়েছে। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ গিয়ে দাঁড়িয়েছে 14%। তবে স্বাভাবিকভাবেই কিন্তু এই ডিএ পেয়ে খুশি নন রাজ্যের সরকারি কর্মচারীদের অধিকাংশ। এবং এখানে বহুদিন ধরে কিন্তু কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। কলকাতার বুকেও কিন্তু এখনও চলছে আন্দোলন, তবে মেলেনি তাদের হচ্ছে কাঙ্ক্ষিত ডিএ, মানে প্রাপ্য যে ডিএ সেই এখনও কিন্তু মেলেনি, আন্দোলন করেই যাচ্ছে। ওইদিকে সুপ্রিম কোর্টে চলছে রাজ্যের ডিএ মামলা। এই আবহে কিন্তু গত বৃহস্পতিবার ফের এক দফায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করছে কেন্দ্র। কি বলা হয়েছে দেখুন, এখানে যখনই রাজ্য সরকার পিছিয়ে যাচ্ছে তখনই কেন্দ্র সরকার এগিয়ে যাচ্ছে। আর কেন্দ্র সরকার যখনই ভোট আসে তখনই কিন্তু ডিএ বৃদ্ধি করে এবং তাদের একটা নিয়ম আছে, প্রতি বছরে দুবার কিন্তু ডিএ বৃদ্ধি করে কেন্দ্র সরকার। ফের 4% আবার কিন্তু কেন্দ্র সরকার 4% বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আগে 46% হারে মহার্ঘ ভাতা পেতেন কেন্দ্রীয় কর্মচারীরা, বর্তমানে আরও কিন্তু 4% ডিএ বৃদ্ধি পাওয়ায় তা কিন্তু বেড়ে হয়েছে 50%, যার ফলে রাজ্যের সাথে কেন্দ্রের ডিএর ফারাক এখনও কিন্তু 36%, যা কিন্তু দেখে রীতিমতো ক্ষোভে ফুঁসছেন ডিএ আন্দোলনকারীরা। এরই মধ্যে সাম্প্রতিক রাজ্যসভায় বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য ডিএ নিয়ে বড় মন্তব্য করলেন। বিজেপি নেতা বলেন, এই সরকারের থেকে মানুষ কোনো মানবিকতা এবং সুস্থ ব্যবস্থার প্রত্যাশা রাখতে পারে না। একটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে থেকে কেন্দ্র ও রাজ্য যে সমন্বয় দেখাবে সেই আশাই কেউ করে না। এই সরকার শুধুমাত্র কেন্দ্রীয় সরকারকে আক্রমণ, দেশের প্রধানমন্ত্রীকে কালি কালি মালিপ্ত করা এসব করেই কিন্তু সরকার চালাচ্ছে, বিভিন্ন রকম খেলা মেলা এসব করেই কিন্তু সরকার চালাচ্ছে, এরকমটাই কিন্তু শমীক ভট্টাচার্য বলেন। এবং এখানে বলা হয়েছে বিজেপি সংসদ তথা মুখপাত্র আরও বলেছেন যে বাংলায় বর্তমান সরকারের রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার ক্ষমতা নেই। 2025 সালে নতুন সরকার গঠন হওয়ার পরেই যদি আগামী 2026 সালে রাজ্যের বিধানসভা নির্বাচনের সময় যাতে এখনকার রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পান এবং পেনশনভোগীরা নিশ্চিত হন, সেই ব্যবস্থা সরকার করবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য যখনই কোনো না কোনো পোর্টালে মানে আর্টিকেল বেরোয় তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু জানানো হয়। তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন রাজ্য সরকারি কর্মচারীদের, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। Thank you.